রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আগের ভিডিওগুলো তোমরা যারা দেখেছো তারা তো অলরেডি জেনে গিয়েছো যে আমরা চলে গেছিলাম অফিসের পিকনিকে। তো সেখানে কিছু খাওয়া দাওয়া পর্ব বাকি ছিল, যেমন আমি এখানে খাচ্ছি পালক মিঠি লাচ্ছা পরাঠা আর বানারসি আলুর দম। তো দুটোর টেস্টই খুবই ভালো ছিল, প্রতিটা খাবারের টেস্ট অসাধারণ ছিল। আমি আগের ভিডিওগুলোও বলেছি, এখনও আবার রিপিট করলাম, কারণ সত্যিই খাবারগুলোর খুবই টেস্টি ছিল। আর যেহেতু আমাদের প্রতি বছরই এই পিকনিকটা হয়ে থাকে আর বিভিন্ন ধরনের খাবারের আইটেম থাকে, ভেজের মধ্যে যে এত রকমের আইটেম থাকতে পারে সেটা আমি একদিনই বুঝতে পারি, কারণ সাধারণত আমরা এত ভেজের আইটেম দেখতে পাই না আর খেয়েও থাকি না। যেখানেই যাই আমরা নন ভেজই খাই, কিন্তু এখানেই একটা দিনে প্রচুর ভেজ আইটেম দেখতে পাই। এটা হলো রাজস্থানি দহিবাড়া। অলরেডি খুবই পেট ভরা ছিল, কিন্তু খাবার তো কোনো রকমই ছাড়া যাবে না। তো এর সাথে একটা চাটনিও ছিল, তো সেটা আমি নিইনি, আমি শুধু এটা টেস্ট করার জন্য এনেছিলাম। এছাড়াও ছিল পাওভাজি পোলাও, রোস্টেড পাপড়, রসগোল্লা, গাজর কা হালুয়া, প্রচুর অপশান ছিল যেগুলো তোমরা আগেও বলে থাকি। যারা ভিডিওগুলো প্রতিটা দেখেছো তারা জানতে পারবে কত কিছু আইটেম ছিল। আর এটা আমি নিয়ে নিলাম অমৃতসরি কুলচা, তার সাথে ছিল, তার সাথে আমি নিয়ে নিয়েছিলাম ছোলা। তো আমি দুটোর কম্বিনেশনটা টেস্ট করার জন্য নিয়েছিলাম। এটা ছিল অমৃতসরি ছোলা আর এটা হলো গাজর কা হালুয়া। ভাই সাহাব, এই গাজরের হালুয়াটা আর রসগোল্লাটা এতটা টেস্টি ছিল যে তোমাকে আমি, তোমরা হয়তো ভাববে আমি এতবার টেস্টি বলছি যে মানে কাইন্ড অফ ফেক শুনতে লাগবে, বাট সিরিয়াসলি বলছি খুবই টেস্টি ছিল। মানে আমি জেনারেলি এইসব জিনিস খুব কম খাই, মানে যেখানে খুবই ভালো লাগে তখনই খাই, না আদারওয়াইজ খাই না। বাট এইখানে এগুলো প্রতিটা টেস্টি ছিল। দেন আমাদের অফিস থেকে একটা ছোট্ট গিফট দেওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল আমাদের সবাইকে, তো সেটাই আমরা কালেক্ট করে নিচ্ছিলাম। আর খেতে খেতে সূর্যি মামা কখন অস্ত নেমে গেছে আমরা বুঝতেই পারিনি। তো অলরেডি সানসেট হওয়ার সময় এসে গেছে, আর তার সাথে আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে গেছে। যথারীতি আমরা সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। তো শুনে তোমরা দেখতেই পাচ্ছ আমরা বাসে উঠে পড়েছি, বাস অলরেডি ছেড়েও দিয়েছে। তো যথারীতি বাসে উঠে আমরা আমাদের মজা চালু করে দিয়েছি।
এ কিছু বলছে না কেন? এর কি জয় মাতা দি দরকার নেই?
চলে যাচ্ছি গাইস দু হাজার পঁচিশের পিকনিক ছেড়ে। সুজাতার মা আমার পাশে। চলে যাচ্ছি গাইস পিকনিক সেরে সুজাতার মাকে নিয়ে। রিনা দি দূরে রিনা দি, সুজাতার মা, সুজাতার মা রিনা দি, সুজাতার মা তীর্থদার সাথে রিনা দি পালিয়েছে।
আর পাশে পাশে কে?
পালিয়েছে সত্যি? ওদের তো আমি জানতাম, অনেকদিন ধরেই চলছিল।
কি অলক্ষণে কথা।
উফ, এদের আর অ্যাক্টিং শেষ হয় না। অ্যাক্টিং করে করে আমাদের পুরো বাসটাই কাটিয়ে দিল। আর আমরা যেখানে থাকবো সবাই মিলে সেখানে এনজয় হবে না তা তো হতে পারে না। তো বাইরে দেখো জানলা দিয়ে দেখতে কত সুন্দর লাগছে। তখন পুরোপুরি সন্ধেও নামেনি। বাসে করে দূরে যেতে কিন্তু খুবই ভালো লাগে, সেটা বন্ধুবান্ধব হোক বা ফ্যামিলির সাথে। ডেস্টিনেশন যদি আমরা অনেক দূর হয় তো আমার তো খুবই ভালো লাগে। আমি সারাদিনটা খুবই আমরা সবাই মিলে এনজয় করেছি। আর বলতে বলতে বৈশাখীর অবস্থা দেখো, ঘুমিয়ে কাত। তো এই বদমাশিটা তো আমি ছাড়বো কী করে, তাই সেটাও তোমাদের সাথে রেকর্ড করে নিলাম। ঘুমে ঢুলে পড়ে যাচ্ছে, তবু ফোন ছাড়ছে না। তো তার জন্যই আমি রেকর্ড করলাম যাতে এটা আমাদের মেমোরিতে থেকে যায়। দেখতে দেখতে সেকেন্ড ব্রিজ এসে গেল। তো আমাদের কিছুক্ষণের পরে আমরা নেমে পড়বো খিদিরপুরে। তো এইভাবেই আমাদের সারা দিনটা কেটে গেল। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড কিপ স্মাইল।